স্কট ট্রাক ভাড়া করে পিকআপ ভাড়া করে তার মধ্যে বক্স লাগিয়ে স্পিকার লাগিয়ে যেভাবে গান বাজাচ্ছ তোমরা ঈদের পবিত্রতাটাকে নষ্ট করে দিয়েছো বলো ঠিক কিনা ঠিক এইগুলো যারা করছে তাদের শক্ত হাতে দমন করার দরকার আছে না না আমরা দেখতে পাচ্ছি এ ব্যাপারে প্রশাসন একেবারে নিস্তুক নিরাকা আমি দেখি নাই যশোর থেকে এই পাবনা পর্যন্ত আসলাম চোখে পড়ে না যে রাস্তা ঘাটে প্রশাসনের ভয়রা এই জাতীয় শ্রেষ্ঠত্ব আর শির্যতা দেখায় পড় না এগুলো দমনে কোনো ভূমিকা রাখছে আমার চোখে পড়ে না ঠিক অথচ কোরআনের মাহফিল করতে গেলে বক্তার বাড়ি কোথায় বক্তার বাবা কি করে মা কয় মা কি করে বিয়ে করেছে কিনা বাচ্চা হয়েছে কিনা সব লিখিত দেয়া লাগে কেন কোরআনের কথা বলতে গেলে এত লাগবে কেন আমার अब्बा কি করিছে কোন দলের লোক ছিল সেও বলতি বিশেষ আসতে আপনাদের আমাদের কাছে ফোন দেয় আপনারা তো পড়তেন আপনাদের কাছে দেয় হ্যালো ভাই হ্যাঁ আমি একটু আসছি থানাতে আপনার ব্যাপারে একটু জানতে চাই দেন নাম কি কবির বিন বাবার নাম কি মাটার তার বাবার নাম কি আমার তার বাবার নাম কি এটা কইতে আর বিয়ে করেছেন করেছি বাচ্চা কাছে কয়টা দুইটা বাড়ি কই অমুক জায়গায় গ্রাম কি ওই জায়গায় পাড়া কি এ তারপরে কুরআন হাদিস থেকে কথা বলা লাগে অথচ এটা করার বাধ্যতার কিতাব নয় আল্লাহর কিতাব আল্লাহর জমিনে আল্লাহর দুনিয়ার উপরে আল্লাহর কথা বলতে গেলে এত কোই phạt দেয়া লাগে আর নাই ওশিয়তা যারা করে বাড়াচ্ছে তাদের কোনো জবাব দিতে নাই বলেন ঠিক না যারা রাস্তা ঘাটে নোংরামি করছো তাদের জন্য আমার আগের গালটাই যথেষ্ট ঠিক না বেঠিক এই বড়াই থাকবে না চেহারা থাকবে না সুন্দরতে থাকবে না যেই পোশাক আশাক ঈদকে কেন্দ্র করে পড়া হচ্ছে আমি বলি হিন্দুরা তো মন্দিরের মধ্যে পূজা করে ঠিক না ঠিক হিন্দুরা যে ঢোল ঢোল ডুবি তবলা বাজায় সেগুলো মন্দিরের মধ্যে এখানে মন্দির আছে না নাই আর মুসলমানের এখন রাস্তায় রাস্তায় আড়তে আড়তে ক্লাবে ক্লাবে পূজা করে বেড়াচ্ছে বলেন সুবাহ আসলে কি হবে হিন্দুরা পুজো করে এখন হিন্দুরা মুসলমানদের পূজা নিয়ে আতঙ্কে আছে যে আমাদের তো ঢোল ঢুকি টবলা করা শেষ আমরা তো তাও মন্দিরের মধ্যে মিরাজা রাজা উশৃঙ্খলা করছে রাস্তার উপরে না জানি কবে আমাকে মন্দিরে এসে ওরা আবার দখল করি নিয়ে কুপা করতে শুরু করে ঠিক না বে ঠিক কারণ ওইটা বাজানোর উপযুক্ত ওদের ধর্মে এটা রয়েছে আমরা কিন্তু ছোট করে বলছি না তাদের ধর্ম খুশি করার জন্য তাদের ঢোল ডুবি তবলা হারমোনি বাজায় তারা নৃত্য করে কীর্ত গীত করে এবং তাদের এই নৃত্য গীতের মধ্যে কিন্তু অশ্লীলতা নাই তারা স্রোষ্টাকে তাদের ভাষায় তারা ডাকার চেষ্টা করে আর আমাদের ইটকে কেন্দ্র করে ডিজে চলতেছে আমার ঘুম ভাড়াইয়া গেল মরার কোকিলে সহ্য না করি করা যায় ঈদের দিন ওর মরার কোকিলে ঘুম ভাঙানোর গান চলতেছে आरे तो तो बोय ना खाली शुणे कुपाकुपी हान की बोजाय खिम धमक तुम थमक तुम थमक এই মুসলমান এদের দিয়ে কি হবে আজকে খুব প্ল্যান করে আসছিলাম যে পয়লা বৈশাখ না কাল দিন পরে মোনাজাব নাতে পান্তা ইলিশ খাবে অসুবিধা নাই পয়লা বৈশাখে আমাদের বিজ্ঞানীরা বিভিন্ন ওই যে কার্টুন বাটন বানায় উল্লুক ভাল্লুক পেঁচা উম হনুমান এগুলো বানায়তে ওরা ওরা জীবনে বিমান বানাইতে পারে নাই ওরা জীবনে ড্রোন বানাইতে পারে নাই বিজ্ঞানী তো সব

আর ঈদ অনুষ্ঠান হলো একটা মাস আমরা রোজা করলাম তারাবি পড়লাম তারলাম করলাম করলাম যে আল্লাহ ভাই সেই ঈদের দিন আমরা উদযাপন করছি ডিজে বাজাইয়ে গায়ের জামা গেছি কুলা টিলাকের উপরে একটারও গায়ে জামা নেই প্যান্ট খুলিস কিনা দেখতে পাইনি কারণ নিচের দিকে তো আবার ওই আছে তো অন্তত উপরে নেই না দেখতে পাইছি আগলা গায়েতে শুরু করেছি হ্যাঁ প্যান্টও খোলা আল্লাহ মাফ করলাম শুধু এই না গতকালকে আমার ক্যামেরাম্যান দেখালো যে ছেলেরা না এখন মেয়েরা উঠিয়ে ভরা করিতে কোনো কবি করতেছে বলছে সুভানালে না মেরি থা যায় এ থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে প্রতিবাদ প্রতিরোধের দরকার আছে না নাই একবার এক সাপ পীর সাহেবের কাছে যেয়ে বলছে পীর সাহেব একটু মুড়িত করে দেন তোমার তো সবচেয়ে মানুষ দেখলেই কামড় দাও আর ওই মানুষের মাথায় বিষ উঠে মারা যায় তোমার আমি কেমন করে মুড়িদ বানাবো শেষে বদনাম আমার হবে ঠিক না বেঠিক ঠিক যে পীরের মুড়িদ ওই মুড়ি যদি অন্যায় করে পীর সাহেবের বদনাম হয় বলে না বলে না আবার যদি বাটি টুপি হয় সে যদি কিছু করে বলে জামাতের লোক এটা করবে আমার জানা ছিল কথা করে না উপরে পড়ে দোষটা পড়ে যায় যে তার দলের লিডার তার উপরে পড়ে যায় পীর সাহেব বলতেছে ও গো আমি তোমারে যদি মুরিদ বানায়া দিই আর তুমি যদি মানুষের কামড় দাও আর ওই মানুষ যদি মারা যায় তাইলে আমার উপরে দোষ পড়বে যে অমুক পীরের মুরিদের কামড়ে মানুষ মারা গেছে তোমারে আমি সবক দিতাম না মুরিদ করতাম না কয় আপনি যদি আমারে মুরিদ করে দেন তাইলে আমি কথা দিলাম আমি কাউরে কামড়াবো না বললো যদি এটা সত্যি তুমি কথা দাও তাইলে তোমার মরিব বানাবো আমি কথা দিলাম আমি কারার কামার দেব না সফির সাহেব সাপরে মরিব বানাই দিল সবর দিয়ে দিল সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা আর তুমি খবরদার কাউরে অনিষ্ট করবা না কাউরে কামর দিবা না সাপের সাপ ওই যে পীর সাহেবের সবক নিয়ে ক্ষেতের আইলের উপরে জিকির করা শুরু করে দিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঘাস কাটতে গেছে আসাদ ভাই ঘাস কাটতে গেছে কিন্তু বাড়ি ওই যে গরু রয়েছে গাই গরু আমার আজকে দুধ দেবে মনে হয় দেবেন তো হ্যাঁ দুধ দেবে যাওয়ার সময় পাবনার ওয়াজ করলে শুধু টাকা হয় না দুধ হয় তো এখন এই পাবনা ওই গরু চড়ি ঘাস কাটতে গেছে কিন্তু দড়ি নিয়ে যাইতে মনে নাই ঘাস কাটার পরে বাঁধবে এখন দড়ি তো নাই কি করবে একটু সন্ধ্যা হয়ে গেছে আলো অন্ধকার এর মধ্যে দেখে একটা পড়ে আছে আইলের উপরে

আমি তারে কিছু বলি নাই আর যার জন্য আমার এই অবস্থা হয়েছে ওগো পীর সাহেব পীর সাহেব বললো আমি তোমারে কামড়াইতে তো নিষেধ করছি এটা ঠিক কিন্তু তোমারে ফলা তুলে ফোস করতে তো নিষেধ করি নাই হ্যাঁ যদি তুমি একটু আইলের উপরে তোমার যখন ধরিছে একটু ফনাটা তুলে ফোস করে উঠতে তাইলে আসা দৌড় দিত বাড়ি আসলে আব্বা বলতে নুমিকন খুলতে আসি ঠিক না ঠিক সাপ যদি এই করে লুঙের কথা মনে থাকবে কথা কয় না মনে থাকবে